ফ্লাড কন্ট্রোল ডিপার্টমেন্ট মুর্দাবাদ,
মুর্দাবাদ, মুর্দাবাদ,
ফ্লাড কন্ট্রোল ডিপার্টমেন্ট মুর্দাবাদ,
মুর্দাবাদ, মুর্দাবাদ।
ফ্লাড কন্ট্রোল কর্তৃপক্ষ হায় হায়, ফ্লাড কন্ট্রোল কর্তৃপক্ষ হায় হায়।
হায় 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 হায়, হায় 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 হায়।
গনিগ্রাম শান্তিপুর তৃতীয় দ্বিতীয় খণ্ডের অতি সত্বর সুইচ গেট দিতে হবে, গনিগ্রাম দ্বিতীয় খণ্ডের অতি সুইচ গেট অতি সত্বর দিতে হবে, আমাদের বঞ্চনা বৈষম্য মানছি না, মানব না।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। মানছি না, মানব না। আজকে আমরা বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষ থেকে গনিরগ্রামে এসেছি এবং গনিরগ্রাম জনসাধারণ আজকে এখানে সবাই সমবেত হয়েছেন প্রতিবাদ জানাতে। বিগত দিনে গনিরগ্রামবাসী জনসাধারণ এই যে পরিস্থিতি এখানে তৈরি হয়েছে, কৃত্রিম বন্যার পরিস্থিতি, আমরা জানি এখন বন্যা সমস্যা নেই, কিন্তু এখানে যদি আমরা দেখি, পরিদর্শন করে আমরা যা দেখতে পারলাম তাতে আমরা রীতিমতো স্তম্ভিত। মানুষ নরক যন্ত্রণা ভোগ করছে। এই জায়গায় কৃত্রিম বন্যার জন্য এই বিস্তীর্ণ জায়গা প্লাবিত হয়ে আছে, স্লুইস গেট হচ্ছে না, জল নিষ্কাশন হচ্ছে না। জল নিষ্কাশন না হওয়ার জন্য একশো পঞ্চাশের অধিক পরিবার তারা জলমগ্ন, তাদের ঘর, তাদের উঠানে জল, তারা কাজ করতে পারছে না। এই দুর্গন্ধময় পরিস্থিতিতে তারা বসবাস করছে। তার সাথে সাথে এই কবরস্থান এখানে আছে, কিন্তু এখানে মৃতদেহ দাফন করা যাচ্ছে না, কোনো ধরনের কাজ করা যাচ্ছে না এবং বিগত দিনে অন্য জায়গায় নিয়ে কাজ সমাপ্ত করতে হচ্ছে। এই পরিস্থিতিতে বারবার গনিরগ্রামবাসী জনসাধারণ, শান্তিপুরবাসী জনসাধারণ বারবার ডিপার্টমেন্টের দ্বারস্থ হয়েছেন, সার্কুল অফিসারের দ্বারস্থ হয়েছেন, ইঞ্জিনিয়ারের দ্বারস্থ হয়েছেন, এমনকি এখানের যে খোদ জনপ্রতিনিধি, যে বিধায়ক, নির্বাচিত বিধায়ক, তার কাছেও দ্বারস্থ হয়েছেন এবং বারে বারেই তারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন, প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি, কিন্তু কোনো কাজই এখানে হচ্ছে না। তাই আজকে এখানে মানুষ ক্ষুব্ধ এবং আজকে সবাই এখানে সমবেত হয়েছেন। এই উদাসীনতার কারণ কি? শ্রমজীবী মানুষ, নিম্নবিত্ত মানুষ আজকে এখানে বসবাস করতে পারছে না, তাদের জীবন আজকে নিরাপত্তা নেই। এই জলের মধ্যে, এই কৃত্রিম বন্যার মধ্যে এই দুর্বিষহ জীবনযাপন করছে, অথচ আপনারা উদাসীনতা দেখাচ্ছেন, আপনারা নির্লিপ্ত হয়ে বসে আছেন, কোনো কাজ করার মানসিকতা নেই কেন? এটি আজকে প্রশ্ন। এবং আমরা বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের থেকে হুঁশিয়ারি দিয়ে বলে দিচ্ছি যে আগামী সাত দিনের মধ্যে যদি কাজ শুরু না হয়, স্লুইস গেটের কাজ, কালভার্টের কাজ এবং অন্যান্য কাজ যদি শুরু না হয়, তাহলে কিন্তু বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট এবং শান্তিপুর গ্রামবাসী সকলে গিয়ে সার্কুল অফিস ঘেরাও করে কিন্তু বৃহত্তর আন্দোলন শুরু করবে। তার জন্য আমরা আপনাদের বলছি অতি সত্বর কাজ শুরু করুন। এটাই এই ভিডিওর মাধ্যমে আমরা বলে দিতে চাই। ধন্যবাদ।
আজকে উপস্থিত ছোট বড় সবার সব সব আমি সবার সম্মুখে আমি বলতেছি যে যখন এই বাঁধটা আরম্ভ হয়, engineer, minister, circle officer, D C sir শিলচরের এখানে ছিলা, আমি তখন প্রতিবাদ করেছিলাম যে এখানে একটা মিনি কালভার্টের প্রয়োজন। তখন ওনারা বলছে আমরা বাঁধটা হয়ে যাক, তারপরে এটা জলের ব্যবস্থাটা করব। কিন্তু আজকে দুই বছর হয়ে গেল, ওনারা কোনো রেসপন্স করে না। ডিসি স্যারও কই আছেন, এসপি স্যারও এখানে প্রেজেন্ট প্রেজেন্ট ছিল, মিনিস্টার ছিল, কিন্তু তারা ওনারা কোনো কথা রেসপন্স করে না। আমরা প্রায় দুইশটা কি আড়াই দুইশো ফ্যামিলি এপি এপিএল বিপিএল কার্ডের মানুষ এখানে রোজ আনছে, রোজ খাচ্ছে, জলের ডুবে নিচে আছে, কিন্তু কোনো অফিসার আজ পর্যন্ত রেসপন্স করে নাই। এই বাবদে আমরা প্রায় তিন মাস আগে একটা পিটিশন দিয়ে দিয়েছি, circle address address to circle officer দিয়ে copy to copy to D C, M L A, executive engineer সবকে দিয়ে দিছি। ওনারা বলেছিল যে আমরা তিন দিনের ভিতরে এই কাজটা করে দিব, কিন্তু তিন দিন হয়েছে, আজকে তিন মাস হয়ে গেল, ওনারা কোনো রেসপন্স করে না। এই জন্য আমরা খুব দুঃখ ভোগ করতেছি এবং যথাযথ আমি আপনাদের কাছে এই সংবাদ মিডিয়ার কাছে বলছি, আমাদের আমাদের এই দাবিগুলা আপনারা যেহেতু আমাদের সাহায্য সহায়তা করে আমাদের দেশের উপকার করে আমাদের এই অঞ্চলের গরিব মানুষের জন্য আপনারা একটু কষ্ট করে আমাদের এই সমস্যাটা সমাধান করার সাহায্য করুন, এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম।